NTRCA এর আইসিটির ফাইনাল সাজেশনের আজকে দ্বিতীয় পর্ব। প্রথম পর্বে আমরা দেখেছিলাম 313 সহকারী শিক্ষক স্কুল এবং 325 কোড প্রদর্শক কলেজের পূর্ণাঙ্গ সাজেশন। যারা দেখেননি তারা আমাদের প্রিভিয়াস ভিডিও দেখে আসতে পারেন, ওইখানে পুরো পূর্ণাঙ্গটা সাজেশন বলা রয়েছে। আজকে আমরা দেখব জেনারেল কলেজের প্রভাষক এবং মাদ্রাসা কলেজ পর্যায়ে প্রভাষকের একটা সাজেশন। তো সাজেশনটাতে যাওয়ার আগে আমি একটা কথা বলে নিই, এই সাজেশনটার পূর্ণাঙ্গভাবে তৈরি করতে আমাদেরকে কয়েকজন প্রভাষক, সিনিয়র প্রভাষক এবং একজন সহকারী অধ্যাপক রয়েছে সহযোগিতা করেছেন। অর্থাৎ আমার এককভাবে তৈরি না, আমি স্যারদের ক্রেডিট আগে দিয়ে নিই, কারণ স্যাররা ভিডিওটা দেখতে পারে, বুঝতে পারছেন? তো এখানে আমি নির্দিষ্ট কিছু প্রশ্ন দিয়েছি, এই প্রশ্নগুলো যদি আপনারা কেউ পড়েন বা ফলো করেন, আশা করা যায় এখান থেকে 90% প্রশ্ন কমন আসবে। 100% কমন আসার কোনো চান্স নাই, কারণ 100% প্রশ্ন কমন আসলে আমি নিজেই প্রশ্ন করতে হইতাম, বুঝতে পারছেন? আমি আশা করি যে এর মাঝে 90% প্রশ্ন কমন আসবে যদি আপনারা ফলো করেন। তো আমি আগে শুরুতে বলে নেই, এইটা শুধু আপনাদের জন্য আমি বানাচ্ছি না, আমার যারা পেইড বেসের স্টুডেন্ট রয়েছে তাদেরকেও দিচ্ছি। তো অবশ্যই আমি এখানে যা বলবো ভ্যালিড কিছুই বলবো, এই ভরসাটুকু রাখতে পারেন। পূর্ণাঙ্গ সাজেশনে যাওয়ার আগে কিছু কথা বলে নিই মার্কস ডিস্ট্রিবিউশন নিয়ে, যে আমাদের যে সিলেবাসটা রয়েছে এটা কিন্তু অনেক বড় একটা সিলেবাস। অনেকেই কী করে সিলেবাস দেখে হতাশায় প্রিপারেশনটা বন্ধ করে দেয়, কিন্তু মজার বিষয় হলো এই যে এত বড় যে একটা সিলেবাস, এটা কিন্তু সব টপিক থেকে প্রশ্ন আসে না। যারা এটা ধরতে পারেছেন তাদের প্রিপারেশন মোটামুটি 50% কমে এসেছে। নির্দিষ্ট কিছু টপিক রয়েছে যেগুলো থেকে বারবার প্রশ্ন আসে, ওই টপিকগুলো যদি আপনি কমপ্লিট করেন তো আশা করা যায় ওর মাঝেই প্রশ্ন আসবে। তো যারা কলেজের প্রিপারেশন নেবেন তাদের পুরো 100 মার্কের প্রিপারেশন নিতে হবে, এর ব্যতিক্রম ঘটানো যাবে না। কিন্তু যারা মাদ্রাসায় প্রিপারেশন নেবেন তাদের কি হবে, আপনি যদি 80 মার্কের প্রিপারেশন নাও তারপরেও কলেজ পাওয়ার সম্ভাবনা আছে। কেন এই কথা বলছি? কারণ হচ্ছে কলেজ হচ্ছে ভ্যাকেন্সি কম। আপনি কলেজে দেখা যাচ্ছে 75% মার্ক পাওয়ার পরেও সম্ভাবনা থাকে যে সিট না পাওয়ার। আবার মাদ্রাসায় দেখা যাচ্ছে যে 50-55 মার্ক পাওয়ার পরেও আপনার একটা সিট পাইতে পারেন। তো মাদ্রাসার ক্ষেত্রে আপনি রিস্ক নিতে পারেন যদি আপনার প্রিপারেশন খারাপ থাকে। যদি ভালো থাকে তাহলে তো এই পথে যাওয়ার। মাদ্রাসার ক্ষেত্রে বলি যে সবচাইতে বড় যে টপিকগুলো রয়েছে সেটা হচ্ছে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রাম একটা, আরেকটা হচ্ছে ডেটা স্ট্রাকচার অ্যালগোরিদম। তো এখান থেকে আপনি 10 মার্ক 10 মার্ক করে বাদ দিতে পারেন। যেমন অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রাম থেকে আপনি দুইটা জিনিস ভালোভাবে পড়েন, একটা হচ্ছে সি প্রোগ্রামিংগুলো, আপনার এইচএসসি আইসিটি বইয়ের যে প্রোগ্রামিংগুলো রয়েছে যেগুলো আইসিটির ইন্টারমিডিয়েটের ইম্পর্টেন্ট না, সেগুলো আপনাদের জন্য ইম্পর্টেন্ট। যেমন হচ্ছে দ্বিঘাত সমীকরণ নির্ণয়, দেন হচ্ছে আপনার মৌলিক সংখ্যা নির্ণয় সি প্রোগ্রাম, দেন হচ্ছে আপনার ফেব্রিক নাম্বার, এই টাইপের যে প্রোগ্রামগুলো রয়েছে বড় বড় সেগুলো হচ্ছে কলেজের জন্য ইম্পর্টেন্ট। আবার অ্যারে, এটা অ্যারে থেকে একটা প্রশ্ন আসবেই, যেমন অ্যারের সাথে গড় নির্ণয়, অ্যারের সাথে বড় সংখ্যা নির্ণয়, অ্যারের সাথে ছোটো সংখ্যা নির্ণয়, এটা অবশ্যই দেখবেন। এখান থেকে আপনি 10 মার্ক কমন পাবেন, 10 মার্ক কমপ্লিট হবে। আর থিওরিটা যদি এখন কমপ্লিট করতে পারেন তাহলে ভালো। দেন সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং, এটা পুরোটাই মুখস্থ বিদ্যা, এটা আপনাকে পড়তেই হবে, কোনো মিস নাই। এবং এটার জন্য আপনি গুরু 99 নামে একটা ওয়েবসাইট আছে, এটা ফলো করতে পারেন। এখানে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, গুরু 99 সফটওয়্যার ইঞ্জিনিয়ারকে সব সুন্দরভাবে প্রশ্ন দেওয়া আছে, একটার পর একটা সিরিয়ালি প্রশ্ন উত্তর যেগুলো যেগুলো আপনার প্রয়োজন এখান থেকে পড়তে পারবেন। দেন পরবর্তী টপিক আমাদের ডেটা স্ট্রাকচার অ্যালগোরিদম, এখান থেকেও আপনি 10 মার্ক বাদ দিতে পারেন। ডেটা স্ট্রাকচারের কিছু অপারেশন রয়েছে, কিছু সার্চ রয়েছে, যেগুলো থেকে প্রতিবার প্রশ্ন আসে।
তো এটা আমরা একটু পরে দেখবো যখন প্রশ্নে যাবো যে এই অংশগুলো পড়লেও আপনার 10 মার্ক কমপ্লিট হবে। এবার ওয়েব টেকনোলজি, এটা পুরোটাই আপনি এইচএসসি আইসিটি বই চতুর্থ অধ্যায় যদি কমপ্লিট করতে পারেন আপনি 10 মার্ক কমন আসবে। এখান থেকে একটা কোড আসবে আপনার আর একটা থিওরি আসবে, সেটাও আমি প্রশ্নে গেলে দেখাবো। এখন অপারেটিং সিস্টেম, এটা আপনাকে মুখস্থ করতে হবে। দেন ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম, এখানে কিছু বোঝার বিষয় আছে যেগুলো আপনাকে একটু কষ্ট করতে হবে এই 20 মার্কটা নিতে গেলে, এবং এটা বাদ দিলে ফের আপনার জব হবে না, কারণ অলরেডি আপনাকে আমি 10 মার্ক 10 মার্ক শর্ট করে দিয়েছি। এবং ডেটা কমিউনিকেশন অ্যান্ড নেটওয়ার্কিং, এটার জন্য আপনি ইন্টারমিডিয়েট আইসিটি বই ফলো করতে পারেন, ওই বেজেই পুরো প্রশ্নগুলো। এই হলো ওভারঅল একটা সামারি, কি পড়তে হবে না পড়তে হবে কলেজের জন্য সব, মাদ্রাসার জন্য যেগুলো বললাম এগুলো। এখন আমরা নির্দিষ্ট কিছু প্রশ্ন দেখব, এগুলো যদি আপনি পড়েন, যাদের প্রিপারেশন খারাপ তারা শুধু 3 স্টারগুলো এবং 2 স্টারগুলো পড়বেন, এবং যাদের প্রিপারেশন ভালো তারা সবগুলোই পড়বেন। আমার কথা কি বুঝতে পারছেন? তো প্রথমে আমরা যদি চলে যাই data structure, algorithm and combinational optimization, 20 mark এখান থেকে প্রশ্ন আসবে, যে প্রশ্নগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, অবশ্যই মাস্ট এই শর্টিংগুলো অ্যালগোরিদম পড়তে হবে এবং এগুলো অপারেশন জানতে হবে কীভাবে কাজ করে। এগুলো উদাহরণসহ আসতে পারে এবং আপনাকে নিজেকেও করতে বলতে পারে। বাবল সর্ট, সিলেকশন সর্ট, যেটা আমি শুরুতে বলে আসলাম যে কিছু অপারেশন রয়েছে যেগুলো পড়লে আপনার একটা কমন আসবে, যে bubble sort, selection sort, insertion, quick sort, heap sort, এগুলো নিয়ে হিউজ পরিমাণ, আপনি যদি কোনো কাছে কোর্স নাও করেন, এগুলো নিয়ে হিউজ পরিমাণ রিসোর্স ইউটিউবের মধ্যে দেওয়া আছে, খালি সার্চ দেবেন, নাম দিয়ে দেখবেন চলে আসছে, বাংলা, হিন্দি, ইংরেজি আপনি কোনটা বোঝেন সবই আছে। তো অবশ্যই এটা শেষ না করে পরীক্ষার হলে যায় না, এটা আসবেই। দেন হচ্ছে এই যে ট্রিগুলো, বাইনারি সার্চ ট্রি অপারেশনগুলো, এটা খুবই ইম্পর্টেন্ট। এই 1 আর 2 থেকে আপনি একটা প্রশ্ন একবারে মাস্ট, হয় এটা আসবে না তো এটা আসবে, আবার দুটো এসে যেতে পারে। এরপর ডিসিশন ট্রি খুব একটা ইম্পর্টেন্ট না। তারপরে আপনার এরকম একটা প্রশ্ন দিয়ে বলতে পারে, যেটা আমি এখানে বললাম যে শর্টিংগুলো অ্যালগোরিদম লেখা, যে এরকম একটা প্রশ্ন দিল, দিয়ে বললো যে এটা বাবল শর্টের মধ্যে সাজাও, এই টাইপের প্রশ্নগুলো তো আসার সম্ভাবনা বেশি। দেন এগুলা তেমন একটা ইম্পর্টেন্ট না। তারপর গ্রেডি অ্যালগোরিদম আপনি পড়তে পারেন, তারপর গ্রেডি অ্যালগোরিদম দিয়ে কীভাবে সমাধান করা যায় এই টাইপ প্রশ্ন। দেন হচ্ছে আপনার আরেকটা ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে বিএফসি এবং ডিএফসি উদাহরণসহ ব্যাখ্যা দাও। এটা যদি আপনার শিটে নাও থাকে, যেগুলো প্রশ্ন নাই, যেমন দেন আপনাকে আমি দেখাই যে বিএফসি অ্যালগোরিদম আপনার শিটে নেই, জাস্ট এখানে সার্চ দেবেন বিএফএস, জাস্ট আপনি ওখানে সার্চ দেন বিএফএস, যে চলে আসছে, বুঝতে পারছেন? তো এগুলো সব ইন্টারনেটে আসছে, আপনি যা দরকার খালি একটু টপিক সার্চ দেবেন, একটু কষ্ট করতে না পারে আপনারা কী করেন যে শিট দেন, উত্তর দেন, একটু নিজেরা একটু কষ্ট করেন, আপনার আইসিটি মাস্টার হবে এটুকু তো আপনার জানতে হবে, ঠিক আছে? যা যা আমি বলতেছি সবগুলোই আপনি ইন্টারনেটের মধ্যে খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। দেন আমরা যদি ওয়েব টেকনোলজিতে চলে আসি, যেটা আমি শুরুতে বলছিলাম যে ইন্টারমিডিয়েট আইসিটি বই বেস, যে বিগত বছর প্রশ্নগুলো অ্যানালাইজ করলে দেখবেন ওয়েব ডিজাইন এবং HTML যে অধ্যায়টা রয়েছে ওইটা বেজেই এই প্রশ্নটা হয়ে থাকে। তো এখান থেকে টেবিল তৈরির HTML code এইটা আসবে আর সম্ভাবনা সবচেয়ে বেশি, এবং আসলে রো স্পেন এবং কল স্পেন এর মাঝে আসবে। যদি এটা আসে রো স্পেন কল স্পেন যুক্ত টেবিলগুলো রয়েছে এগুলো আসবে। এবং আরেকটা প্রশ্ন এর সঙ্গে পড়তে পারেন যে টেবিলকে আপনার রোকে কলামে রূপান্তর, কলামকে রোতে রূপান্তর। দেন হচ্ছে নেস্টেড লিস্ট, এটা অনেক বিগত বছর অনেকবার এসেছে। নেস্টেড লিস্ট তৈরি বলতে বোঝা যাচ্ছে order list, unorder list, description list, এগুলোর সমন্বয়ে একটা টেবিল তৈরি। দেন থিওরির জন্য HTML element কি, স্ট্যাটিক ডাইনামিক ওয়েবসাইট, তারপরে আপনার HTML web পেজের গঠন, পোর্টাল, হোস্টিং। এখানে কিন্তু 3 স্টার 2 স্টারগুলো খেয়াল করেন, যাদের প্রিপারেশন ভালো তারা সব পড়বেন, যাদের প্রিপারেশন খারাপ তারা শুধু 3 স্টার পড়ে যান।
তারপর ক্রস সাইট স্ক্রিপ্টিং, দেন হচ্ছে ওয়েবসাইট কি, লিনিয়ার সিকোয়েন্স, আইপি অ্যাড্রেস, এই যাবতীয় যে প্রশ্নগুলো আছে এগুলো পড়তে হবে। দেন আমাদের বাকি যে টপিকগুলো থাকলো, যে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রাম, তারপর সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং তো অলরেডি আমি দেখালাম যে এই সাইট থেকে পড়লেই হবে, কিন্তু নির্দিষ্ট কোন প্রশ্নগুলো পড়বেন, operating system, database management system এবং এই পিডিএফটা আপনি কীভাবে কালেক্ট করবেন এই অংশ এখন বলি। আমি তো অলরেডি দুইটা দেখাইলাম, তার মধ্যে এইখানে যে আমি ওয়েব টেকনোলজি দেখাইছি এটা পূর্ণাঙ্গ একবারে সাজেশন, কিন্তু এইখানে আপনার যেটা রয়েছে এটা পূর্ণাঙ্গ না, এটা আরও কিছু প্রশ্ন পড়তে হবে, সেগুলো আমি আমার পিডিএফের মধ্যে যে সাজেশনের যে পিডিএফটা আপনাদেরকে প্রোভাইড করবো সেখানে দেওয়া আছে। এখানে এর সঙ্গে আরও 60টার মতো প্রশ্ন রয়েছে, 60টা না মেবি 6টা প্রশ্ন রয়েছে, 15টা প্রশ্ন। তো এই 15টা প্রশ্ন পড়তে হবে, এখানে আমি 9টা প্রশ্ন দিয়েছি, আর ওয়েব টেকনোলজির জন্য এই যেগুলো দিয়েছি এগুলোই, ঠিক আছে। তো এইখানে আপনি কীভাবে কালেক্ট করবেন বাকি সব প্রশ্ন সহ, যারা আমাদের স্কুলের সাজেশন অলরেডি কালেক্ট করেছেন 313 এবং 325 কোড, সেখানে আমরা 18টা ক্লাস, 16টি শিট, বইয়ের পিডিএফ, 3টি মডেলটা একটি সাজেশন দিয়েছিলাম 310 টাকা করে। তারা আমাকে নক করেন, কলেজে একটা ফ্রি পাবেন, তাদেরকে 1 টাকাও পে করতে হবে না, আপনারা অটোমেটিকলি ফ্রি পাবেন। এবং যারা শুধুমাত্র এই কলেজের সাজেশনটা নিতে চান পূর্ণাঙ্গ সাজেশন পিডিএফ আকারে সব টপিক, এটা কিন্তু পূর্ণাঙ্গ না, আমি জাস্ট দুইটা অধ্যায়ের একটা ধারণা দিলাম যে কীরকম হইতে পারে সাজেশনটা, বুঝতে পারছেন? যারা পূর্ণাঙ্গ সাজেশনটা 100% নিতে চান তাদেরকে একটা সৌজন্য ফি দিতে হবে, কারণ এই যে স্যারদের কাছে আমরা গিয়েছি সাজেশনটা কালেক্ট করছি বা এটার একটা প্রসেসিং পুরোটার একটা কষ্ট আছে এবং ফ্রি জিনিসের কোনো মূল্য থাকে না, তাদেরকে 150 টাকা সেন্ড মানি করতে হবে। কীভাবে করবেন এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে পাবেন। এবং আমি শুরুতে বলি নেই যে এটার কিন্তু কোনো উত্তর আমরা দেবো না, কারণ আমাদের লেকচার শিট আমরা এবার বাইরে কাউকে দিইনি, পরবর্তী বছর আমাদের বই বের করার একটা চিন্তাভাবনা রয়েছে কম্বাইন্ডলি, এই কারণে আমাদের পিডিএফগুলো আমরা বাইরে দিচ্ছি না, যাতে শুধুমাত্র পূর্ণাঙ্গ সাজেশন সবগুলো টপিকের নির্দিষ্ট কিছু প্রশ্ন লাগবে তারা নক দিবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে, যে ডিসক্রিপশন বক্সেও দেখবেন হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, বা এই যে এখানেও দেখতে পারতেছেন, এখন ভিডিওর মধ্যেও দেখতে পারতেছেন। আমি আবারও বলতেছি, শুধুমাত্র পূর্ণাঙ্গ সাজেশন দরকার হলে নক দেবেন, উত্তর দেন, এটা দেন, ওটা দেন, এগুলোর জন্য কলেজে নক দিয়েন না। আগে কোনো লেকচার শিট আমি প্রোভাইড করতে পারবো না, কারণ এগুলা নিয়ে আমাদের বিশদ প্ল্যান রয়েছে। যাই হোক, সবার জন্য শুভকামনা রইল, আশা করি সবাই ভালো।